Guys, welcome back to our channel. আজকে আমরা চলেছি গালিফ স্ট্রিট।
Galiff Street.
আজকে রেমাল আসার কথা আছে, দেখা যাক তাড়াতাড়ি যাবো আর তাড়াতাড়ি ফিরে আসবো।
হ্যাঁ, কয়েকটা অ্যাকোরিয়ামের জন্য মাছ কেনার আছে আর কিছু ওষুধ, মাছের অ্যাকোরিয়ামের জন্য ওষুধ। দেখি কতটা চটজলদি ফিরে আসা যায়। দেখা হচ্ছে গালিফ স্ট্রিটে গিয়ে। আমরা চলে এসেছি গালিফ স্ট্রিট। হ্যাঁ, চটজলদি সমস্ত কিছু করে নেবো, কারণ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে।
ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে।
চলো দেখা যাক কি কি কেনা যায়। গালিফ স্ট্রিটের ভিড় কখনোই কম হয় না। হ্যাঁ, সপ্তাহে একদিন হাট বসে, ভিড় যেরকম সেরকমই আছে। মানুষ ঝড় ঝাপটা কোনো কিছু তোয়াক্কা করে না এখানে আসার জন্য। একবার দূর থেকে ভিড়টা দেখায়। কত সুন্দর সুন্দর খরগোশ, গিনিপিগও আছে এখানে, হ্যামস্টারও পাওয়া যায়। একটা মেশিন, পাইপ আর নেবো ওষুধ। দিদি কোন ওষুধটা বললে দেখাও একটু হাতে।
এটা কত দাম?
পরিষ্কার হবে, এটা জলে আয়রন থাকবে, এটা কালার হবে, সব 100 টাকা।
হ্যাঁ, এইটা লাগবে আমার খালি। এটা কত নেবে বলো?
ওটা 100 টাকাই দিতে হবে।
হ্যাঁ, 100 টাকা দিতে হবে।
এই খোকা, এই গোল্ড ফিশ কত করে রে? গোল্ড ফিশ কত? হ্যাঁ।
এটা 12 মাস হবে, এটা 12 মাস হয়।
ঠিক করবেন দাম, ঠিক করবেন ল্যাবড়া?
আপনার বাজেট কিরম আছে বলুন শুনুন।
আপনি কমান না, তারপর আমি
আমি কমাবো, আপনি তো বলতে হবে এই দাম।
আপনারটা শুনে নি, তারপর
আমি তো বললাম দিদি ভাই, আমার বেশি হলে ভালো, আপনার কম হলে ভালো হয়। আপনার বাজেট
আপনি বেশিটা বলেছেন, আপনার কমটা
এবার আপনার দামটা বলুন, তারপরে আমি কমটা বলবো।
আমি আপনারটা শুনে বলবো, আপনার কমটা
আমি 9,500 টাকা বলেছি, এবার আপনি আপনার বলুন। এই তো ভাই,
এই লোকে কি বলছে, ভ্যাকসিন দেওয়া নেই।
আপনার দামটা শুনে নিন।
ভ্যাকসিনটা নাও, নিজেরা বলে
এটা কম দামি কেন? এরকম চেহারা কেন?
সোনা 24 ক্যারেট আছে, 18।
এটার কি দাম আছে?
এটা আপনি দেবেন আমাকে 6,500 টাকা। এইটা দেখুন।
ডোবারম্যানটা কত?
11,000 টাকা।
আগের জন্য দেখি।
ওদিকে কুকুর নাই দিদি। আপনি কিরম দামের কুকুর খুঁজছেন শুনি না। ও দিদি ভাই।
এগুলো কি গোল?
দেখুন বড় হলে কেমন হয়।
ওরে সাবাস,
এইটা বড় হলে এরকম হবে?
বলে পছন্দ না, এরকম লোম হবে হবে না। এবার যেরকম ভাবে আপনি মেনটেন করবেন এইটা বড় হলে। হ্যাঁ, এইটার কথাই।
শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের একটা মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম বাড়ির জন্য। আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, বাড়িতে গিয়ে আমরা তোমাদের আমাদের অ্যাকোরিয়ামটা দেখাবো। ছোট্ট মতো অ্যাকোরিয়াম। হ্যাঁ,
এটা তো অনেক মাছ আছে, আবার মাছ আছে।
<laughs> না না, বেশি মাছ নেই।
আমরা গাছের শেডের নিচে চলে এসেছি, আর
হ্যাঁ, অতটা বৃষ্টি পড়বে না আশা করা যায়।
লাগবে না, বৃষ্টি তো পড়বে।
অ্যাকোরিয়াম আমাদের সেট করা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি, ওষুধটাও একটু দিয়ে দিয়েছি। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে।
আজকে মেনুতে আছে ঝিঙে আলু পোস্ত, ডাল, আর আছে শাক ভাজা, দেখতে পাচ্ছ গাইস। আর আছে এটা পোস্তর বড়া, ঘরে পাতা টক দই, আর সানডে স্পেশাল মেনুতে চিকেন কষা।